অষ্টম শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ অধ্যায়ের সাম্যবাদী কবিতাটি। আমরা প্রথমে কবিতাটি আলোচনা করব, তার আগে আমরা একটু সামান্য কবি সম্পর্কে দু এক মিনিট জানব। যে কবিতাটি লিখেছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি আমাদের কাছে বিদ্রোহী কবি নামেও পরিচিত। তিনি তার বিভিন্ন কবিতায় অন্যায়, অবিচার, শোষণ এবং পরাধীনতার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তিনি অনেক গল্প, উপন্যাস, নাটকও রচনা করেছেন। তিনি তার শৈশব কৈশোর অনেক দারিদ্রতার মধ্যে পালন করেছেন এবং তার পুরোটা জীবনই আসলে বিভিন্ন সংকট সংগ্রামের মধ্যে ছিল। তিনি যখন ছোট ছিলেন তার বাবা মারা যান। তার বাবা একজন মৌলভী ছিলেন। তো মারা যাওয়ার পরপরই তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব তার উপরে চলে আসে। তিনি রুটির দোকানে কাজ করেন, বিভিন্ন লোটগানের দলে কাজ করেন, যাত্রার দলে কাজ করেন এবং এভাবে কিন্তু তার ভিতরে কবির যে ভাবটা বা ছন্দের ভাবটা কিন্তু আস্তে আস্তে চলে আসে। এবং তিনি তার জীবনে সেই সময়ে কিন্তু বর্তমানে যে সেই সময়ে কিন্তু বিশ্বযুদ্ধ ছিল, তিনি বিশ্বযুদ্ধেও অংশগ্রহণ করেন এবং তিনি দেখেন যে সেই সময়ে সাধারণ মানুষ খুব নির্যাতিত হচ্ছে, মানুষের মধ্যে ধর্ম বর্ণ নিয়ে ভেদাভেদ হচ্ছে, জাতি নিয়ে ভেদাভেদ হচ্ছে, উচ্চবর্ণ নিম্নবর্ণ, ধনী বণিক, শ্রমজীবী সবার মধ্যে একটা ভেদাভেদ বিরাজমান এবং সবাই নিম্ন শ্রেণীর সবাই অত্যাচারিত হচ্ছে। তো এই কারণে তার বিভিন্ন কবিতায় বা বিভিন্ন সাহিত্যকর্মে তার এই প্রতিবাদ ভাষা ফুটে উঠেছে। তো আমরা সরাসরি কবিতাতে চলে আসি, সাম্যবাদী কবিতায়। কবি বলেছেন যে গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। কি বলছে যে আমি সাম্যের গান গাই। কিসের সাম্য? সাম্য মানে হচ্ছে আমাদের বুঝতে হবে সমতা, যেমন বৈষম্যহীনতা। আমরা কিন্তু বৈষম্য নামটার সাথে খুবই পরিচিত বর্তমানে। তো সাম্য মানে হচ্ছে সমতা, অর্থাৎ সবকিছুতে সমতা চাই, সবার মধ্যে আমি সমান অধিকার চাই, সমান কোনো ব্যবধান আমি চাই না। তো কি বলছে, আমি সেই সাম্যের গান গাই যে সাম্য, কোন সাম্য? যেখানে এসে এক হয়ে গেছে। কি এক হয়ে গেছে? হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান এবং সব বাধা ব্যবধান এক হয়ে গেছে, অর্থাৎ সকল ধরনের ভেদাভেদ চলে গেছে। অর্থাৎ আমি ভেদাভেদ চাই না এবং হিন্দু সকল ধর্মের মানুষকে একইভাবে চাই। গাই সাম্যের গান, আমি সাম্যের গান গাই। কেমন গান? কে তুমি? কবি প্রশ্ন করেছেন। পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো, কনফুসিয়াস চার্বাক চেলা, বলে যাও বলো আরো। কি বলছে যে তুমি কে? তুমি পার্সিয়ান, তুমি জৈন, তুমি ইহুদি, সাঁওতাল, ভিল, গারো। অর্থাৎ পার্সি হচ্ছে পারস্যের জাতি, জৈন হচ্ছে জৈন এক ধরনের এটাও জাতি, এরপরে ইহুদি একটা ধর্ম, সাঁওতাল, ভিল, গারো উপজাতি, কনফুসিয়াস হচ্ছে একজন দার্শনিক, চার্বাক চেলা এগুলো দার্শনিক। এরপর বলে যাও বলো আরো, এই সমস্ত যত ধরনের যা কিছু আছে, ধর্ম, বর্ণ বা উপজাতি বা দর্শন, তোমার যে দর্শনই থাকুক না কেন, আমি সাম্যের গান গাই। কেমন সাম্য? বন্ধু যা খুশি খুশি হও, বন্ধু তুমি যা ইচ্ছা তাই হও, তুমি হিন্দু বৌদ্ধ মুসলমান যাই কিছু হও না কেন, পেটে পিঠে কাঁধে মগজে যা কিছু যা খুশি পুঁথি ও কিতাব বও, তোমার পেটে তুমি সব জায়গায় তোমার মনে যা ইচ্ছা সেই কিতাব তুমি ধারণ করো। এরপর কি বলছে? কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কি বলছে? তুমি কোরআন পড়ো, বেদ পড়ো, বেদান্ত পড়ো, বাইবেল, ত্রিপিটক পড়ো, যা ইচ্ছা তাই পড়ো। এরপরে কি দেখো, এখানে আরো একটু বলছি, কোরআন হচ্ছে মুসলিম ধর্মের ধর্মীয় গ্রন্থ, পুরাণ, বেদ, বেদান্ত এগুলো হচ্ছে হিন্দু ধর্মের ধর্মীয় গ্রন্থ, বাইবেল হচ্ছে খ্রিস্টান ধর্মের ধর্মীয় গ্রন্থ, ত্রিপিটক হচ্ছে শিখ ত্রিপিটক বৌদ্ধ ধর্মের ধর্মীয় গ্রন্থ, জেন্দা বেস্তা হচ্ছে তোমার যে পারস্যের যে জরথুষ্ট্রবাদের ধর্মীয় গ্রন্থ, গ্রন্থ সাহেব শিখ ধর্মের ধর্মীয় গ্রন্থ। এই সমস্ত যত ধর্মগ্রন্থ আছে, তোমার যত শখ আছে সব শখ পূরণ করো, সব ধর্মগ্রন্থ তুমি পড়ে যাও, ধারণ করো। কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানি শুল, তুমি এই পণ্ডশ্রম কেন করছো? কোন পণ্ডশ্রম? আগেরটা না কিন্তু পরেরটা। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। তুমি কেন পথে তো তাজা ফুল ফুটতেছে, তুমি দোকানে কেন হচ্ছে দর কষাকষি করছো? এখানে কি বলছে, তুমি কেন তর্কাতর্কি করছো একে অন্যের বিরুদ্ধে? তোমাদের রয়েছে সকল কিতাব, সকল কালের জ্ঞান, তোমার মধ্যে সকল কিতাব রয়েছে, সকল কালের জ্ঞান রয়েছে, তুমি কেন অযথা এই এ ধর্ম ভালো না, এটা ভালো, এই মানুষ ভালো না, ওটা ও ভালো, এই জাতি ভালো না, ওই জাতি ভালো, কেন এই ধরনের তুমি তর্কাতর্কি করতেছো? কেন নিজেদের মধ্যে তোমরা বিভেদ সৃষ্টি করতেছো? সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ, তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার, তো তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কি বলছে? তোমার সকল শাস্ত্র তুমি খুঁজে পাবে, তুমি যদি তোমার নিজের প্রাণটা খুলে দেখো, তোমার অন্তরের কাছে যদি প্রশ্ন করো, সকল কিতাবের জ্ঞান তোমার মধ্যেই আছে, তোমার অন্তরে আছে, তোমার মনুষ্য তোমার ধর্মের মধ্যে সব কিছুই আছে।
কোনো ধর্মে কিন্তু বলে না যে তুমি ভেদাভেদ করো, তুমি এর মারো ওরে মারো, এর ধর্মগ্রন্থ পুড়িয়ে দাও, ওর ধর্মীয় উপাসনালয় পুড়িয়ে দাও। কোনো ধর্মে কিন্তু বলে না যে তোমরা মারামারি করো, খারাপ পথে চলো, কোনো কিছুই কিন্তু বলে না। সব ধর্মগ্রন্থই কিন্তু ভালো কথা বলে, যে কথায় আমাদের মন বলে, আমাদের মন চায় সকলকে উপকার করতে, সকলের ভালো চাই, মানবতা বোধ চাই। তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতা, তোমার হৃদয়টা বিশ্বের উদার, সকল দেবতার মতো তোমার দেবতার হচ্ছে মতো উদার তোমার হৃদয়টা। কেন খুঁজে ফেরো ঠাকুর দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। কি বলছে, তুমি কেন ঠাকুর দেবতা, অর্থাৎ তুমি কেন ঈশ্বর বিভিন্ন জায়গায় খুঁজে ফেরো, তুমি মৃত পুঁথি কঙ্কালে তুমি কেন খোঁজো? হাসিছেন তিনি অমৃত হিয়ায়, তোমার হৃদয়ের মধ্যে, হিয়া মানে হচ্ছে তোমার হৃদয়, অমৃত যার মানে অমৃত যার মরণের স্বাদ নাই, অর্থাৎ তোমার হৃদয়টা মরবে না। তোমার এই হৃদয়ের অন্তরালে সকল দেবতা তোমার মধ্যে হাসছেন, খেলা করছেন, তোমার মধ্যে বিরাজ করছেন, তোমার মনের মধ্যে। তাই কি বলছে, বন্ধু বলিনি ঝুট, এখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। বন্ধু আমি মিথ্যা বলিনি, ঝুট মানে হচ্ছে মিথ্যা, আমি মিথ্যা বলিনি, এই অন্তরে এসে সকল রাজমুকুট, সকল ক্ষমতা এই হৃদয়ের কাছে হেরে যায়। আমরা কিন্তু অনেক সময় দেখি যে মানুষের মনুষ্যত্ববোধের কাছে কিন্তু অনেক কঠোর হৃদয়ও হার মেনে যায়, যেটা আমাদের কিন্তু ম্যাক্সিমাম যে বিভিন্ন সিনেমাগুলো, গ্রন্থ বা আমাদের যে বিভিন্ন বই বা ইতিহাসে আমরা কিন্তু দেখেছি যে ভালো জিনিসের কাছেই কিন্তু মন্দ জিনিসের হার মেনেই যায়। তাই কি বলছে, এই হৃদয়েই যে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বন্ধু বুদ্ধ গয়া এ জেরুজালেম, এ মদিনা এ কাবা ভবন, মসজিদে মন্দিরে গির্জায় এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। কি বলছে, এই হৃদয়ই হচ্ছে নীলাচল, অর্থাৎ কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া জেরুজালেম, মদিনা কাবা, অর্থাৎ এগুলো কিন্তু বিভিন্ন ধর্মের তীর্থস্থান, পুণ্যস্থান, ধর্মীয় স্থান। যেমন নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, এগুলো হচ্ছে হিন্দু ধর্মের ধর্মীয় স্থান। বুদ্ধ গয়া, গয়া হচ্ছে তোমার গয়া কাশী যেটা বলে, তারপরে এটাও হিন্দু ধর্মের। এরপরে জেরুজালেম, তোমার জেরুজালেম কিন্তু ইহুদি, খ্রিস্টান, মুসলমান সব ধর্মের কাছে পবিত্র স্থান। মদিনা মুসলমান, কাবা ভবন মুসলমান, মসজিদ মুসলমানদের ধর্মীয় উপাসনালয়, মন্দির হিন্দুদের ধর্মীয় উপাসনালয়, গির্জা হচ্ছে খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয়। আর এই হৃদয়ের মধ্যে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়, অর্থাৎ ঈসা মুসা যে ধর্মের বাণী প্রচার করছে। ঈসা আলাইহিস সালাম হচ্ছেন তোমার খ্রিস্টান ধর্মের প্রবর্তক, মুসা আলাইহিস সালাম ইহুদি ধর্মের প্রবর্তক। তো ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম যে সত্যের পরিচয় পেয়েছে, যে ঈশ্বরের পরিচয় পেয়েছে, যে সৃষ্টিকর্তার পরিচয় পেয়েছে, তা কিন্তু এই মনের কাছে প্রশ্ন করে। তাদের মন শুধু বলতো যে যেরকম মুসা আলাইহিস সালাম যখন ছোট ছিল, মুসা আলাইহিস সালাম তার মনের কাছে বিভিন্ন প্রশ্ন করত, যে সেই প্রশ্নের উত্তর কিন্তু সে মন থেকেই সে পেয়েছে। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার পিতা। কি বলছে, এই রণভূমি, এই মনটাই হচ্ছে রণভূমি, একটা যুদ্ধক্ষেত্র। অর্থাৎ আমাদের মনের সাথে কিন্তু আমাদের বড় লড়াইটা, আমরা যে হেরে যাই বা আমরা পরাজিত হই বা আমরা খুশি হই, আমাদের মন খুশি হয়, আমরা হেরে গেলে আমাদের মন পরাজিত হয়। অর্থাৎ আমরা এবং আমাদের যত জীবনের যে কঠিন মুহূর্তগুলো আসে আমাদের মনের উপর দিয়ে কিন্তু সকল ঝড় বয়ে যায়। তো তাই বলছে এই রণভূমি, এই মনের মধ্যে বাঁশির কিশোর, বাঁশির কিশোর হচ্ছে শ্রীকৃষ্ণ। তো হিন্দু ধর্মের একজন হচ্ছে ধর্মীয় অবতার। আবার গাহিলেন মহাগীতা, তিনি গীতা গেলেন। তিনি, আমরা কিন্তু শ্রীকৃষ্ণকে বাঁশির বাজানোর বিষয়ে জানি। এরপর এই মাঠে হলো মেষের রাখাল নবী, আবার এই মনের মধ্যে শ্রীকৃষ্ণ কিন্তু রাখাল ছিল, আবার নবীরাও কিন্তু মেষ চড়াতেন। কি খোদার মিতা, মিতা মানে হচ্ছে বন্ধু, তারা কি এই মনের মধ্যে মেষ চড়ায়। নবীরাদের কিন্তু একটা ম্যাক্সিমাম নবীরাসুলরা কিন্তু মেষ বা দুম্বা বা ছাগল জাতীয় বকরি জাতীয় যে পশুগুলো, এগুলো লালন পালন করেছে, রাখাল ছিল। কারণ এর মাধ্যমেই তারা তাদের মনে সৃষ্টিকর্তা ধৈর্য শক্তি দান করেছেন এবং এই ধৈর্য শক্তির দ্বারা তারা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে খোদার কাছের মানুষ হয়ে গেছেন, প্রিয় মানুষ হয়ে গেছেন। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। কি বলছে যে এই হৃদয়ের ধ্যানে, এই হৃদয়ের মধ্যে শাক্যমুনি বলতে যে গৌতম বুদ্ধের কথা বলা হয়েছে, তিনি ত্যাজিল রাজ্য, রাজ্য ত্যাগ করেছেন মানবের মহাবেদনার ডাক শুনে। মানুষে মানুষে হানাহানি এই সমস্ত দেখে তিনি তার হৃদয় কেঁদেছে। অর্থাৎ তিনি এই অর্থাৎ আমরা দেখতেছি কি সকল ধর্মেই কিন্তু এই মনের মধ্যে, মনের বেদনার মধ্যে, মনের কাছে প্রশ্ন করে তারা হচ্ছে সাফল্য পেয়েছে, তারা হচ্ছে সৃষ্টিকর্তার পরিচয় পেয়েছে, তারা মানবতার পরিচয় পেয়েছে, তারা মানব ধর্মের পরিচয় পেয়েছে, বিশ্ব শান্তির পাইগাম তারা পেয়েছে, বিশ্ব শান্তির যে আহ্বান, যে বোধ তারা এই মনের মধ্যে পেয়েছে এবং সেভাবেই তারা কিন্তু দাওয়াত দিয়ে গেছে। এরপরে কি বলছে, এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। তো কি বলছে, এই হৃদয়ের মধ্যে কিন্তু আরব দুলাল, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আরব দুলাল বলা হয়, তিনি মহা আহ্বান শুনেছেন এই হৃদয়ের মধ্যেই, এবং তিনি এই হৃদয়ের মাঝে কোরআনের সাম্য গান, তিনি হচ্ছে কোরআন কিন্তু একটা সাম্যের কিতাব, কোরআনে কিন্তু কোনো হানাহানি মারামারি মানে বৈষম্যের ঠাঁই নাই।
তো এই কোরআনের মধ্যেও তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু এই হৃদয়ের মধ্যেই তিনি ছোট থেকেই লালন করেছেন। তিনি ছোট থেকেই মানুষের যে শান্তির জন্য তিনি বিভিন্ন কাজ করে গেছেন এবং কোরআনের আহ্বান দিয়েছেন, শুনিয়েছেন, মানুষকে সত্যের পথে ডেকেছেন। তো কিন্তু এই মনের মধ্য দিয়ে, অর্থাৎ আমাদের এই মনটা সব থেকে বড় ধর্মস্থান, বড় তীর্থস্থান, আমাদের মনের মধ্যেই সবকিছুর সমাধান। তাই কবি বলছেন কি, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। হে ভাই, আমি মিথ্যা শুনিনি, এই হৃদয়ের মতো বড় মন্দির বা কাবা, এই মন্দির এবং কাবা দ্বারা বোঝানো হয়েছে যে ধর্মীয় উপাসনালয়, এই হৃদয়ের বা এই সকল ধর্মের যাই বলো না কেন, এই হৃদয়ের থেকে বড় কিছুই নাই। অর্থাৎ এই হৃদয়ের মধ্যে তুমি সারা দিন মসজিদে গিয়ে নামাজ পড়ো, তুমি কিন্তু তোমার মন ভালো করতে পারলে না, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আনতে পারলে না, তুমি মনে মনে শিরক রেখে দিলে, তাও কিন্তু তুমি সফলতা পাবে না। তো কিন্তু তোমার হৃদয় যদি পরিষ্কার হয়, তাহলে কিন্তু তোমার সকল ইবাদত, সকল উপাসনা কিন্তু সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে বা সৃষ্টিকর্তার কাছে, মহান প্রভুর কাছে কবুল হয়ে যাবে। তাই কবি বলছে কি, মিথ্যা শুনিনি, এটা মিথ্যা না, এটা সব থেকে সত্য কথা। কোনটা? যে আমার হৃদয়কে পবিত্র করতে হবে, অর্থাৎ আমার হৃদয়ে মানবের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, বিশ্বের জন্য শান্তির যে বিষয়টা আছে সেটা আমার মনকে ধারণ করতে হবে। আমার নিজেই আগে ভালো হতে হবে, তাহলে আমি বিশ্বকে ভালো করতে পারবো। তো এই ছিল আমাদের এই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতায়। কবি এই কবিতায় বলেছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সমান এবং মানুষের হৃদয়ের মধ্যে সবকিছুর সমাধান রয়েছে এবং মানুষের হৃদয়ই সব থেকে বড় উপাসনালয়, বড় সমস্যার সমাধান। এমনকি বিভিন্ন ধর্মেও কিন্তু বলা হয়েছে যে তোমরা যখন কোনো সমস্যায় পড়ো বা কোনটা ঠিক কোনটা বেঠিক এই বিষয়ে যদি তোমরা সিদ্ধান্ত নিতে না পারো, তোমরা কিন্তু কি করবে, তোমরা মনের কাছে প্রশ্ন করবে, তোমার মনই কিন্তু তোমাকে বলে দেবে যে কোনটা ভালো কোনটা মন্দ। তো প্রিয় শিক্ষার্থীরা, যারা এই চ্যানেলটির নতুন ভিডিও দেখেছো, তো তোমাদের সবার কাছে আহ্বান থাকবে যে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য। আরেকটা কথা হচ্ছে, আমি ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, এই কারণে তোমাদের এই কবিতার মূল ভাবটি দিতে পারছি না, তবে মূল ভাবটি অন্য একটি ভিডিওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেটি দেখে নেবে। আর একটা বিষয়, আমার এই কবিতা শেষে এখন হয়তো দেখতে পাচ্ছ যে আমার একটা কবিতার লিঙ্ক এসেছে, তোমাদের সবার কাছে আহ্বান থাকবে কবিতাটি দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আমার জন্য দোয়া আহ্বান করে এখানে শেষ করছি। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো তোমার জেলার নামটি লিখলে আমার খুবই ভালো লাগবে। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।